Hello friends, welcome back to my channel. যে 6 জুলাই কর্মসংস্থান পত্রিকায় যে WP মেনের প্রাকটিস সেট ছিল, সেখান থেকে আমরা অঙ্ক অলরেডি সমাধান করে দিয়েছি। আজকের ক্লাসটাতে রিজনিং সমাধান করব। ঠিক আছে, চলো আজকের ক্লাসটা শুরু করি। ফার্স্ট কোশ্চেন, এখানে বলা আছে লুপ্ত সংখ্যাটি নির্ণয় করো। তাহলে প্রথমে আছে 2, 3, 6, 7, 14, 15। তাহলে এখানে 2, 3, 6, 7, 14, 15, আর এখানে হবে কত, এখানে কত হবে সেটা আমাদের লিখতে হবে। তো প্রথমে দেখো এখানে এই 2 থেকে 3 যদি যাই তাহলে 2-এর সাথে যদি 2 গুণ করি 4 হবে, 4 থেকে 1 মাইনাস করলে 3, 3 দুগুণে 6। এখানে এটা হচ্ছে না, মানে প্রথমে যেটা আমরা 2 গুণ করলাম এই ক্ষেত্রে সেটা অ্যাপ্লাই হচ্ছে না। সেক্ষেত্রে কী করব, এবার এখানে আমরা কি করব, 2 যোগ করে দেখি, এই সরি 1 যোগ করে দেখি। 1 যোগ করলে আমাদের কত হচ্ছে, 3 হচ্ছে। আর এখানে যদি আমরা যোগ করি তাহলে দেখছি 3 যোগ করতে হচ্ছে। আবার এখানে যদি আমরা দেখি যে 1 যোগ করতে হচ্ছে, তাহলে এখানে আবার একবার যোগ করলে দেখছি 7 যোগ করতে হচ্ছে। আবার এখানে 1, এখান থেকে আমরা কি সিরিজটা দেখতে পাচ্ছি, প্রথমে একটা ঘর 1 যোগ করছে, তারপরে কি করছে যে এই যে সংখ্যাটা থাকছে সেটাকে যোগ করছে। আবার দেখো 1, আবার এখানে যে সংখ্যাটা সেটাকে যোগ করছে, আবার 1, আবার তাহলে যে সংখ্যাটা আছে সেটাকে যোগ করতে হবে। তাহলে এখানে কি করতে হবে, আমাদের 15 যোগ করতে হবে। তাহলে 15-র সাথে 15 যোগ করলে কত হবে, 30 হবে। অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন এবার সেকেন্ড কোশ্চেন, প্রথমে কত আছে, 8 আছে, তারপর হচ্ছে 14, 26, 48, 98, 194, আর লিখবো না। ও এখানে ভুল সংখ্যাটা বের করতে বলেছে, তাহলে আমাদের সবই লিখতে হবে। ঠিক আছে, এখানে যদি অফলাইন পেপার হতো তখন কি করতাম আমরা, এই কোশ্চেনেই আমরা অ্যান্সারটাকে করতাম। প্রথমে দেখো 14 আছে, তাহলে আগের যেরকম আগেরটাতে একবার 2 দিয়ে গুণ করেছিলাম, যে 8-এর সাথে 2 গুণ করে যদি 2 মাইনাস করি তবে 14 হয়। আবার 14-র সাথে যদি 2 গুণ করে 2 মাইনাস করি তবে 26 হয়। হ্যাঁ, আমাদের সিরিজ ফলো করছে যে 2 গুণ করে 2 মাইনাস করতে হবে। 26-এর সাথে যদি 2 গুণ করি আবার 2 মাইনাস করি তবে আমাদের কিন্তু এখানে হবে না। এখানে কত হচ্ছে যে 26-এর সাথে 2 গুণ করলে কত হয়, 52, 52 থেকে 2 মাইনাস করলে হবে 50। এখানে আমাদের 50 হওয়ার কথা ছিল। এবার 50-এর সাথে তখন আবার 2 গুণ করতাম, ঠিক আছে, 2 গুণ করে আবার 2 মাইনাস করতাম তবে 98 হতো। এটার সাথে আবার 2 গুণ করে আবার 2 মাইনাস করলে 194 হচ্ছে। তাহলে এখানে আমাদের এখানে 50 হওয়ার কথা ছিল, তাহলে ভুল সংখ্যাটা পেয়ে গেলাম, এখানে 48 হবে না। তাহলে এখানে আমাদের ভুল সংখ্যা কোনটা, 48, অপশান ডি সঠিক অ্যান্সার।
এবার কোশ্চেন 53, প্রথমে এম আছে, এন আছে, I P O dash dash. তাহলে এখানে আমরা এম থেকে এন যাচ্ছি, মানে একটা করে আমরা এন থেকে পি, মানে এখানে আমরা সিরিজ পেয়ে গেছি। দেখো কীরকম সিরিজটা পেয়েছি, এম ই, তারপর আছে এন I P O, আর এদিকে দুটো ড্যাশ। প্রথমে এম থেকে এন যাচ্ছি কত ঘর? এক ঘর। এন থেকে পি যাচ্ছি কত ঘর? দুই ঘর। তাহলে পি থেকে আমাদের একটা ছেড়ে একটা যেতে হবে, তাহলে তিন যেতে হবে। তাহলে এখানে 1 প্লাস 2 প্লাস, এখানে 3 প্লাস হতে হবে। তাহলে পি এর সাথে 3 যোগ করলে কত হবে? এস হবে, PQRS। এবার এই সিরিজটা, এবার দেখো এই সিরিজটা যেটা ফলো করছে সেটা কীরকমভাবে ফলো করছে। ও থেকে আই যেতে হবে, না ও থেকে আই গেলে হবে না, ই থেকে আই গেলে দেখো কত ঘর যাচ্ছে, E F G H I, মানে 4 যোগ করছে, ঠিক আছে। আই থেকে যদি ও যায় তাহলে I J K L M N O, মানে 6 যোগ করছে। তাহলে এর পরের যে ঘরটা সেটা আমাদের 8 যোগ করতে হবে, আর 8 যোগ করতে হবে মানে কি O P Q R S T U V W, তাহলে এখানে ডাব্লু হবে, তাহলে এস ডাব্লু এটাই হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। যেহেতু একটাই পেয়ে গেছিলাম এস, তাহলে এখানে আমরা কিন্তু এই সিতেই ক্লিক করে দিতাম, আর অন্য অপশানে তো এস নাই। কোশ্চেন 54, এই যে সিরিজগুলো আছে রিপিট সিরিজগুলো, এগুলো তোমরা কি করবে যে প্রথমে গুনবে, তারপর চারটে চারটে করে দাগ টানবে, যদি না মিলে, চোখে দেখে যদি না মিলে তবে আমরা ওই মেথডটা করব। এখানে দেখো এখানে এ আছে, আবার এখানে এ আছে, এখানে এ আছে, ঠিক আছে। এর পর কোনো একটা সংখ্যা আছে, ঠিক আছে। এর পর এখানে দেখো কি আছে, বি আছে, তাহলে এখানে এর পর বি বসাও, তারপরে সি সি এ বি, আবার এখানে সি সি, তারপরে A B C C A B C C, উত্তর হয়ে গেল। আর যদি এইভাবে যদি চোখে দেখে না মিলতো তবে আমরা গুনতাম। তারপরে যদি এখানে কটা সংখ্যা আছে, যদি হয়তো 2 2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা আছে, তাহলে এখানে আমরা চারটা চারটা করে তখন পেয়ার করতাম, ঠিক আছে। এবার চোখে দেখে যখন উত্তর হবে, একবার প্রথমে চোখে দেখে ট্রাই করতে হবে। এখানে এ আছে, এখানে এ আছে, এখানে আছে, তাহলে এরপর এখানে যেমন বি আছে, এখানে বি যদি বসাই তাহলে A B C C A B C C A B C C A B C C, ঠিক আছে। তাহলে প্রথমে বি তারপরে সি, বি সি কোন অপশানে আছে, এই একটাই অপশানে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার। বেমানান শব্দটি চিহ্নিত করুন। ইলেকট্রন, পরমাণু, প্রোটন, নিউট্রন, তিনটে কণা আছে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। পরমাণু কিন্তু এটা কণার মধ্যে পড়ে না, তাহলে এখানে আমাদের কি হবে, অপশান বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার, কারণ এরা এই তিনটেই একই, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পরমাণু আলাদা, অর্থাৎ পরমাণু বি এই প্রশ্নের সঠিক অ্যান্সার।
কোশ্চেন 56, ম্যাগাজিন সম্পাদক। তাহলে ম্যাগাজিন যদি ম্যাগাজিন কারা তৈরি করে? সম্পাদকে তৈরি করে, ঠিক আছে, সম্পাদক। তাহলে নাটক এখানে কি হবে? নায়ক হবে, নায়িকা হবে, প্রযোজক হবে, এখানে নির্দেশক হবে। তাহলে ম্যাগাজিনের সাথে সম্পাদকের যে সম্পর্ক, নাটকের সাথে নির্দেশকের কিন্তু সেই সম্পর্ক। কোশ্চেন 57, প্রথমে আছে KRVI, ঠিক আছে, এর নিচে এটাকে লিখবে যে NUYL। কে এর সাথে এন দেখো, KLMN, 3 যোগ করা আছে। আর এর সাথে যদি ইউ দেখো, RSTU, এটাতেও 3 যোগ করা আছে আর এর সাথে, এটাতেও। তাহলে প্রতিটাতে যেহেতু এটাতেও 3 যোগ করে, এটাতেও 3 যোগ করে, ভি থেকে ওয়াই এটাও 3 যোগ করে, IJKL এটাও 3 যোগ করা আছে, মানে প্রতিটাই 3 3 করে যোগ করেছে। তাহলে প্রথমে এ আছে, এ এর সাথে 3 যোগ করো, তাহলে A A B C D, অর্থাৎ প্রথম এ এর সাথে 3 যোগ করলে ডি হচ্ছে প্রথমে, আর একটাই অপশানে ডি আছে, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন 58, রোমের সংকেত মোর, তাহলে ডিআরএস সংকেত কী হবে? তাহলে ROME এটা এভাবে আছে। এবার মোর MORE এটা আছে এইভাবে। তাহলে এখানে আমাদের DARE এর যে ভ্যালু সেটা কি হবে? তাহলে প্রথমে আমাদের এই প্রথমে ই এর সামনে ই আছে, তাহলে ই এর সামনে আমরা ই রাখবো। তাহলে শেষে যখন ই আছে অপশান এ আর বি হবে না। তারপর এর আগেরটা রাখবো, দেখো আর কোথায় আছে, প্রথমেরটা এই 3 নম্বরে আছে, তাহলে এখানে ডি, তাহলে এখানে DE কোন অপশানে আছে? এই অপশানে আছে, অপশান ডি সঠিক অ্যান্সার। এইভাবে আমাদের সলভ করতে হবে। তারপর এম যদি এখানে আছে এই, তাহলে আর এখানে হবে। তারপর এখানে ও এর সামনে ও আছে, তাহলে এ এর সামনে এ হবে, তাহলে অপশান ডি সঠিক অ্যান্সার। ট্যালেন্টের সংকেত হচ্ছে লেটেন্ট, তাহলে ক্লোডাসের সংকেত কী হবে? তাহলে এই সামনাসামনি লিখব TALENT, TALENT, তারপরে LATENT, তারপরে CLOUDS। তাহলে প্রথমে দেখো এল আছে, তাহলে এই এল হবে, এদিকে টি হবে, তাহলে এখানে ও হবে, এদিকে সি হবে, আর মাঝেরটা এল হবে। OLC কোন অপশানে আছে? OLC option C আছে। ENT এখানে বসা আছে, তাহলে UDS এখানে বসা থাকবে শেষে UDS।
কোশ্চেন 60, এই অঙ্কগুলো মানে এই জিআইগুলোতে যদি তোমরা মান পুট করো তাহলে তোমরা কিন্তু অনেকটাই টাইম কিন্তু ম্যানেজমেন্ট করতে পারবে না। প্রথমে আমাদের এটার কাজ কী হবে, এখানে টি আছে দেখো, এখানে টি আছে দেখো, মানটা পুট করে দেখো যে এখানে টি এর ভ্যালু কত 1, এখানে টি এর ভ্যালু 1। এবার কি আছে দেখো, এখানে পি আছে, এখানে পি আছে, পি এর ভ্যালু 5, এখানে পি এর ভ্যালু দেখো 5 আছে, মানে এখানে যার সামনে যেটা আছে তার সেটা মান আছে। তাহলে এখানে পি আছে, তাহলে পি এর ভ্যালু 5, তাহলে কোন অপশানে 5 আছে, অপশান এ আর ডি তো হবে না। তারপরে এই শেষেরটা দেখো, এই শেষে কি আছে, ই আছে, আর এখানে এবার ই খুঁজো, ই এর ভ্যালু হচ্ছে 0, তাহলে শেষে 0 হওয়ার কথা, তাহলে অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান বি তো হবে না। কোনো সংকেত অনুযায়ী লিলিকে বলা হয় পদ্ম, পদ্মকে বলা হয় গোলাপ, মানে এগুলো পুরো না পড়লেও হয়। যে ভারতের জাতীয় ফুল কি, ভারতের জাতীয় ফুল আমরা জানি পদ্ম, এখানে পদ্ম অ্যান্সার হবে না। পদ্মর কোডটা কি দেখো, পদ্মকে কি বলা হয়, গোলাপ বলা হয়, ঠিক আছে, অপশান বি সঠিক অ্যান্সার। তাহলে ভারতের যে জাতীয় ফুল সেটা হবে গোলাপ, মানে গোলাপটাকে একটা কোড হিসেবে লিখছে, যে পদ্মের যে কোড সেটাকে কি বলছে, গোলাপ। কোশ্চেন 62, রবি বাড়ি থেকে বেরিয়ে পূর্ব দিকে 3 কিলোমিটার দূরে বাস স্টপেজে গেল, সেখান থেকে বাসে করে ঠিক তার বাম দিকে 4 কিলোমিটার দূরে স্কুল গেল, তাহলে রবির বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিলোমিটার? প্রথমে এই অঙ্কগুলো কী করে করব, প্রথমে নর্থ লিখব, সাউথ, ইস্ট আর একটা হচ্ছে ওয়েস্ট, ঠিক আছে, তিনটে আছে। এবার বলা আছে রবি বাড়ি থেকে বেরিয়ে 3 কিলোমিটার পূর্ব দিকে গেল, তাহলে 3 কিলোমিটার পূর্ব দিকে গেল মানে এদিকে 3 কিলোমিটার গেল, 3 কিলোমিটার গেল। তারপরে সেখান থেকে বাসে করে ঠিক বাম দিকে 4 কিলোমিটার গেল, তাহলে এদিকে হচ্ছে 4 কিলোমিটার গেল। এবার বলা আছে কি, সেখান থেকে বাসে করে ঠিক বাম দিকে 4 কিলোমিটার, তাহলে রবির বাড়ি থেকে তার স্কুলের দূরত্ব কত কিলোমিটার? তাহলে রবির বাড়ি হচ্ছে এইখানে আর স্কুলটা হচ্ছে এইখানে, তাহলে এর দূরত্বটা কত কিলোমিটার? তাহলে এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তাহলে সমকোণী ত্রিভুজের এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রির সামনের কোণটা কি অতিভুজ। এবার এখানে আমাদের এটার ভ্যালু 4 বলা আছে, এটা 3 বলা থাকলে এটা কত হবে, 5 হবে, তাহলে এটা 5 হয়ে যাবে সঠিক অ্যান্সার। 5টা কী করে হচ্ছে, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি একটা কোণ, এই 90 ডিগ্রি, 90 ডিগ্রির সামনের কোণটা অতিভুজ, আর অতিভুজের ফর্মুলা হচ্ছে যে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার অতিভুজের স্কোয়ারটা উঠে এদিকে রুট হবে, লম্ব স্কোয়ার কত আছে, লম্ব হচ্ছে 4-এর স্কোয়ার 16 আর এদিকে 3-এর স্কোয়ার 9, তাহলে এদিকে 16 আর 9 যোগ করলে কত হবে 25, যেটা বাইরে বেরিয়ে এসে হবে 5, ঠিক আছে। এটার একটা সিরিজ থাকে যে এটা 3 হলে এটা 4 হলে এটা 5 হবে। এর আগে কর্মসংস্কৃতি পেপারেও কিন্তু এরকম এ থেকে অনেকটা বড়, কিন্তু শেষ বেলাতে আমাদের এই সমকোণী ত্রিভুজের কিন্তু দিয়ে দিয়েছিল যে এখানে পিথাগোরাসের সূত্র কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কর্মসংস্কৃত জিআই করিয়েছি, সেখানেও কিন্তু এরকম এই জিআই ছিল।
এক ব্যক্তি উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। প্রথমে সে 90 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, পরে আবার 45 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো। সে কোন দিকে মুখ করে আছে? তাহলে নর্থ, সাউথ, ইস্ট আর একটা হচ্ছে ওয়েস্ট, চারটে দিক আছে। প্রথমে ক্লকওয়াইজ উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, মানে সে এইদিকে নিশ্চয়ই মুখ করে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। প্রথমে সে 90 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো, 90 ডিগ্রি ঘুরলো মানে সে এই বরাবর ঘুরলো 90 ডিগ্রি। এবার 90 ডিগ্রি ঘোরার পর সে আবার 45 ডিগ্রি ক্লকওয়াইজ ঘুরলো। ক্লকওয়াইজ মানে হচ্ছে এই বরাবর, যে ঘড়ির কাঁটার দিক, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ বলতো তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিক, মানে এইদিকে ঘুরতো, ঠিক আছে। তাহলে সে পরে আবার 45 ডিগ্রি ঘুরলো ক্লকওয়াইজ, তাহলে আবার 45 ডিগ্রি মানে এই বরাবর ঘুরলো, ঠিক আছে, মানে এইদিকে তার মুখ করা আছে। এবার বলা আছে সে কোন দিকে মুখ করে আছে, তাহলে এদিকে এটা হচ্ছে কি পূর্ব আর এটা হচ্ছে কি দক্ষিণ, তাহলে দক্ষিণ পূর্ব দিকে কিন্তু সে মুখ করে আছে। অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। কোশ্চেন 64, এই যে শব্দটির মধ্যে বর্ণগুলির নিচের কোন শব্দটি তৈরি করা যাবে? এর আগে যে সংস্কৃতি যে পত্রিকাটা ছিল ডাব্লিউবির মেন প্র্যাকটিস সেট, সেখানে কিন্তু বলা ছিল শব্দটি তৈরি করা যাবে না, এখানে কিন্তু বলা আছে তৈরি করা যাবে। তাহলে দেখো প্রথমে এস, এখানে তো এস নাই, এটির মধ্যে তো এস নাই, এখানে প্রথমে এস আছে, তাহলে এটা তো তৈরি করা যাবে না। তারপরে কি হচ্ছে TUI, TUI, TU, এটির মধ্যে ইউ নাই, তাহলে বিও তৈরি করা যাবে না। সি দেখো NON, NON, ION, I মানে তিনটে এন আছে এখানে, এখানে তিনটে এন আছে, এখানে দুটো এন আছে, তাহলে এটাও তো হবে না, তাহলে অপশান ডি পড়ে থাকলো। এটা দেখো ওয়াই ও, এখানে ওয়াই ও এন আই আছে, তারপর এন আই, আবার এন এন এ এল, তাহলে এটা মিলে গেল, তাহলে অপশান ডি সঠিক অ্যান্সার। এই 2 3 6 7টা যে শব্দ আছে এটা কিন্তু এর মধ্যেই আছে। কোশ্চেন 65, ইংরেজি অভিধান সাজিয়ে ক্রম অনুযায়ী সাজাতে হবে। ইংরেজি অভিধান অনুযায়ী অর্থাৎ এই শব্দগুলো অনুযায়ী, যেমন এ থাকলে প্রথমে বসবে, বি থাকলে দ্বিতীয়ত বসবে, এভাবে। তাহলে প্রথম এখানে আমাদের অপশানগুলো দেখতে হবে। প্রথমে 1 আছে, এখানেও 1 আছে, এখানেও 1, এখানেও 1, তাহলে একটার সাথে আমাদের কোনো মিল নেই। এখানে 4 আছে, 3 আছে, 2 আছে, 2 আছে, তাহলে এখানে 2 3 4, 2 অপশান দেখব, 3 দেখব, 4 দেখব। তাহলে 2 অপশান দেখো LIN, এই প্রতিটার মধ্যেই LIN আছে, তাহলে LINগুলো এইভাবে কাটবো। তারপরে এখানে আছে ই, এখানে আছে জি, এখানে আছে এস। তাহলে প্রথমে কোনটা বসে? ই বসে, তারপরে জি, তারপরে এস, তাহলে 2 হবে। তাহলে প্রথমে আমাদের 2 হবে। তাহলে কোন অপশানে 2 আছে? এখানে তো 3 ছিল, তাহলে অপশান বি তো হবে না, অপশান এও হবে না, কারণ এখানে 4 আছে, এখানে 3 আছে, 2 প্রথমে হবে, তাহলে এখানে 2, এখানে 2 আছে। এবার আমাদের এই সি আর ডি এর মধ্যে দেখো এবার কোনটা হবে। তাহলে সি আর ডি এর মধ্যে যদি দেখি, দেখো এখানে 3 আছে, এখানে 5 আছে, এবার 3 আর 5-এর মধ্যে কে আগে বসবে? তাহলে অপশান 3 দেখো কি আছে, অপশান 3 এখানে আছে আর অপশান 5 এখানে আছে। তাহলে প্রথমে LIN, এই LIN কাটা গেল, তারপর এখানে আছে জি, এখানে আছে ই, তাহলে এখানে ইটা প্রথমে বসে, প্রথমে তো ই বসে, EFG, প্রথমে ই তারপরে জি বসবে, তাহলে এখানে 5 বসবে, ঠিক আছে। তাহলে এখানে এই 1 2 তারপরে 5 বসবে, তাহলে এই অপশান ডি হবে না, অপশান সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, 1 2 5। ইংরেজি বর্ণমালার প্রথম থেকে 18তম বর্ণের বাঁ দিকে সপ্তম, তাহলে প্রথম থেকে 18তম, ইংরেজি বর্ণমালার প্রথম থেকে 18তম, অর্থাৎ এইভাবে 18তম লিখলাম। আবার যখন বাঁ দিকে মানে সে আবার এদিকে যাচ্ছে মানে কত, সপ্তম পর্যন্ত, তাহলে 18 থেকে 7 মাইনাস করে দাও, মানে সে এত দূর এলো, আবার সে এদিকে ফেরত যাচ্ছে মানে সে মাইনাস হবে, তাহলে 18 থেকে 7 মাইনাস করলে কত হবে, 11 হবে। 11তম সংখ্যাটা আমাদের বের করতে হবে, আর 11তম সংখ্যা কি, কে এর ভ্যালু আমাদের 11 হয়, ঠিক আছে, কে এর ভ্যালু 11, অপশান সি সঠিক অ্যান্সার। মানে এই অঙ্কটা, এই জিআইটা কিছুই নয়, প্রথম থেকে 18তম মানে সে এত দূর এলো, ঠিক আছে, ABCD করতে করতে 18তম গেল। আবার বলা আছে বাঁ দিকে, মানে সে আবার এইদিকে যাবে, কততম, 7তম পর্যন্ত যাবে, তাহলে 18 থেকে 7 মাইনাস করলে এইগুলোতে থামবে 11তম। আর 11-র ভ্যালু কি, কে এর মান সবসময় 11 হয়। একটি সারিতে ডান দিক থেকে কমলের স্থান 8তম, বাম দিক থেকে বিমলের স্থান 12তম। তাহলে ডান দিক থেকে কমলের স্থান কততম, 8তম বলা আছে, ঠিক আছে, এটা ডান দিক থেকে। বাম দিক থেকে বিমলের স্থান কততম, তাহলে বিমলের স্থান হচ্ছে কততম, 12তম। এদিকটা হচ্ছে কমল, এদিকটা হচ্ছে বিমল। যদি পরস্পর তারা স্থান বিনিময় করে তাহলে বাম দিক থেকে বিমলের স্থান হবে, তাহলে বাম দিক থেকে বিমলের স্থান কত হবে, এই বাম দিক থেকে বিমলের স্থান হবে 21তম। তাহলে এখানে দেখো, এখানে বিমলের স্থান 21তম আর এদিকে বিমলের স্থান 12তম, তাহলে 12 থেকে 21 মাইনাস করো, তাহলে 12 থেকে 21 মাইনাস করলে কত হবে, 9 হবে, কারণ এদিকে হচ্ছে 21তম আর এদিকে হচ্ছে 12তম, তাহলে এখানে 12 থেকে 21তম যদি মাইনাস করি তাহলে হবে আমাদের 9তম। এটা হচ্ছে কি বিমলের স্থান। তাহলে ডান দিক থেকে কমলের স্থান কত হবে, তাহলে ডান দিক থেকে কি করতে হবে, এই যে 9তম যেটা পেলাম এই 9তমটাকে এই 8-এর সাথে যোগ করে দিতে হবে, অর্থাৎ 9 প্লাস 8, অর্থাৎ ডান দিক থেকে যে কমলের স্থান সেটা হবে 17তম। কোশ্চেন 68। এবার এখানে প্রথমে কি বলা আছে, এখানে কোড ইউজ করা আছে, বিয়োগ মানে কি যোগ, ভাগ মানে গুণ, এইভাবে। তাহলে 2 প্রথমে কি ভাগ আছে, ঠিক আছে, প্রথমে 2 ভাগ আছে, ভাগ মানে কি, এখানে আমাদের দেখো অপশান গুণ মানে ভাগ, আর ভাগ মানে কি বলা আছে দেখো গুণ। এখানে এইভাবে করতে পারো না যে গুণ মানে ভাগ, তাহলে এখানে তো এখানে এই ভাগ মানেও গুণ হবে না, এখানে বলাই থাকবে ভাগ মানে কি বলা আছে, গুণ বলা আছে, তাহলে এখানে আমরা গুণ লিখব 20। এবার গুণ, গুণ মানে কি বলা আছে, ভাগ বলা আছে, যেটা বলা থাকবে সেটাকে লিখব 4। বিয়োগ, বিয়োগ মানে কি বলা আছে, যোগ বলা আছে 5। আর যোগ মানে কি বলা আছে, যোগ মানে বিয়োগ বলা আছে, তাহলে এখানে বিয়োগ 2। তাহলে এদিকে কত হচ্ছে যে 2 গণিত এইটাকে ভাগ করলে কত হবে 5 হবে, যোগ চিহ্ন 5 বিয়োগ 2, তাহলে এখানে 10 5 15, 15 থেকে 2 মাইনাস করলে কত হবে 13 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কোশ্চেন 69, এবার এখানে আমাদের এই শব্দগুলিকে সঠিক অর্থযুক্ত অনুক্রমে সাজাতে হবে। প্রথমে আছে, প্রথম অপশানটা দেখো 5 আছে, এখানে 5 আছে, 4 আছে। প্রথমে যদি 4 আবেদন দিয়ে শুরু করা হয় তাহলে হবে না যে প্রথমে অ্যাপ্লাই করছে তারপরে পড়াশোনা, না, প্রথমে সে পড়াশোনা করবে, ঠিক আছে। তাহলে প্রথমে তো অপশান 5 হবেই, মানে অপশান 5টা, তাহলে এখানে অপশান বলছি আবার এই 5 নম্বরটা প্রথম থেকে শুরু হবে, তাহলে ডি তো 4 থেকে শুরু আছে, মানে অপশান ডি হবে না। এবার এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে। এবার কি দেখো যে পড়াশোনার পর কি করবে, সে আবেদন করবে, তারপরে পরীক্ষা হবে, পড়াশোনার পর সে অ্যাপ্লাই করবে, এবার অ্যাপ্লাইয়ের পর পরীক্ষা হবে। তাহলে 5 4 3, 5 4 3, এই 5 4 3, এই 5 4 3, এ আর সি এর মধ্যে আছে, 5 3 4 হবে না, মানে পড়াশোনার পর পরীক্ষা, তারপর আবেদন করবে, তারপর নিয়োগ হবে, হবে না। তাহলে অপশান এই বি আর ডি তো হলো না, এ আর সি এর মধ্যে। এবার 2 না 1 হবে। এবার প্রথমে পড়াশোনা হলো, তারপরে আবেদন করলে, মানে পড়াশোনা করছো, তারপর আবেদন করলে, তারপর পরীক্ষা হলো, তারপর তোমাকে নিয়োগ দেবে, তারপর নিয়োগের পর তো উপার্জন করবে, তাহলে 1 তারপর 2, ঠিক আছে, 5 4 3 1 তারপর 2, অপশান সি এই প্রশ্নের আমাদের হয়ে যাবে রাইট অ্যান্সার। কোশ্চেন 70, এক্স ও ওয়াই হলো ভাই, তাহলে এক্স আর ওয়াই এরা হচ্ছে দুই ভাই, তাহলে এখানে প্লাস করলাম। আর হলো ওয়াইয়ের বাবা, আর কে ওয়াইয়ের বাবা, তাহলে এখানে ওপরে লিখলাম এটা হচ্ছে আর এর ওয়াইয়ের বাবা। টি হলো এস এর, এখানে টি এস এর কোনো এখানে সম্পর্ক নাই, তাহলে এই লাইনটা এখন ছাড়লাম। এস হলো এক্সের মামা, এক্সের মামা কি করে হবে, এক্সের মা, এবার মায়ের ভাই হচ্ছে মামা, মায়ের ভাই সবসময় মামা হয়, তাহলে এস হচ্ছে কি এক্সের মামা, তাহলে এটা হচ্ছে এরা ভাই বোন। এবার এখানে দেখো টি এস এর বোন, ও এখানে আমি এক্স কেন লিখলাম, এখানে বলা আছে এস এক্স এর মামা, তাহলে এখানে যদি এক্স হয় এর মা, মায়ের ভাই হচ্ছে মামা, তাহলে এটা হচ্ছে এস, তাহলে এস প্লাসে থাকবে যেহেতু মামা। এবার এই টি হলো এস এর বোন, এই যে এর বোনকে এখানে মা যেটা লেখা আছে, এখানে তো আমাদের মা এইভাবে লিখে রাখলে হবে না, এখানে এস আর এক্স ওয়াই এগুলো আমাদের মান পুট করতে হবে। তো এখানেই বলা আছে কি টি হলো এস এর বোন, তাহলে এখানে মায়ের জায়গায় এখানে আমরা কি লিখবো, এখানে আমরা টি লিখবো।
যেহেতু এস এর বোন বলা আছে তাহলে এখানে টি লিখলাম, তাহলে এটা মাইনাসে থাকবে। এবার এখানে বলা আছে কি আর এর সাথে টি এর সম্পর্ক কি, এক্সের মা হচ্ছে এটা আর ওয়াইয়ের বাবা হচ্ছে এটা, এরা কিন্তু পরস্পর দুই ভাই, তাহলে এরা পরস্পর কি হবে, স্বামী স্ত্রী হবে। তাহলে এখানে আমরা এটাকে স্বামী স্ত্রীর চিহ্ন দেব, ঠিক আছে। তাহলে এখানে এবার আমাদের কি হবে, তারা কি বলা আছে টি এর কি, তাহলে টি এর কে এটা, সরি আর এর সঙ্গে টি এর কি সম্পর্ক, তাহলে এরা হচ্ছে স্বামী স্ত্রী, তাহলে এখানে বোন ভাই মামা তো হবে না, স্ত্রী হবে, অপশান বি সঠিক অ্যান্সার, এই ডি সঠিক অ্যান্সার। এই কোশ্চেনগুলো যারা মানে শিখেছো, এই যে ক্যালেন্ডারের অঙ্ক কোড, অর্থাৎ এক একজন এক এক রকম কোডের ওপর ভিত্তি করে অঙ্কগুলো করে, তো এখানে আমি এই অঙ্কগুলো করাচ্ছি না কারণ অনেকটা বড় হয়ে যাবে, কারণ আমার কোড তোমাদের কোডের সাথে মিলবে না। যে যেইভাবে শিখেছো সিম্পল অঙ্ক, যে যেইভাবে এই মানে এই ক্যালেন্ডারের একদম বেসিক অঙ্ক যে যেইভাবে শিখেছো সে সেইভাবে তোমরা অ্যাপ্লাই করবে। আমি অ্যান্সারটা বলে রাখছি, অর্থাৎ বুধবার হবে, ঠিক আছে। তো এখানে তোমরা একবার অ্যাপ্লাই করবে যদি তোমরা শিখে থাকো, আর না শিখে থাকলে তো কোনো ব্যাপার নেই, এই কোনো ক্লাস দেখে কিন্তু তোমরা ক্যালেন্ডারের চ্যাপ্টারটাকে কমপ্লিট করবে। এটাও ক্যালেন্ডারের অঙ্ক, এটাও রাখছি, ঠিক আছে। এখানে এই অপশান বি এটা সঠিক অ্যান্সার হয়ে থাকবে। কোশ্চেন 73, এক মহিলাকে দেখিয়ে সোহম বলল তিনি হলো আমার দিদিমার একমাত্র কন্যার কন্যা, মহিলাটি সোহমের কে হন? তাহলে মহিলাকে দেখিয়ে সোহম বলল, সোহম বলছে, এবার সোহম যেখান থেকে বলবে, এবার সোহনকে এখানে আমার যেখানে থাকবে যে বলবে মানে সোহন বলছে, এবার সোহন এস লিখলে, এবার আমার খুঁজে নাও, তাহলে সোহম মানে এখানে সে আমার মানে কে, এই আমার মানে হচ্ছে সোহম। সোহম বলল যে আমার দিদিমার, ওর দিদিমা, দিদিমা মানে কি, দিদিমা হচ্ছে মার মা কে দিদিমা বলা হয়, ঠিক আছে। তাহলে আমার দিদিমার একমাত্র কন্যা, তাহলে এখানে এর মার মা, এর দিদিমা, এর একমাত্র কন্যা মানে তার মা, এবার একমাত্র কন্যার কন্যা, তাহলে এর মার আবার কন্যা, এখানে এ করো যে এখানে কন্যা কে তিনি হলেন, তিনিকে এই এক মহিলাকে দেখিয়েছে, তাহলে এই মহিলাকেই দেখিয়েছে, এই কন্যাকে, যেখানে লাস্ট বলবে সেটাকে একটু এইভাবে ঘেরবো। তাহলে এই লাস্ট এই কন্যাকেই দেখিয়েছে কে, সোহম। তিনি বললেন কি আমার দিদিমার, তাহলে ওর মার মা একমাত্র কন্যা, তাহলে ওর দিদিমার একমাত্র কন্যা মানে তার মা, এবার একমাত্র কন্যার আবার কন্যা মানে এটা, তাহলে মহিলাটি সোহমের কে হয়, তাহলে সোহমের কে হয়, এটা সোহমের হচ্ছে বোন, ঠিক আছে, সোহমের বোন হচ্ছে, অপশান বি সঠিক অ্যান্সার। কোশ্চেন 74, যে কিছু বই হলো কাগজ, তাহলে এখানে কিছু বই অর্থাৎ এদিকে এটাকে বুক লিখলাম, কাগজ অর্থাৎ এটা হচ্ছে পেপার, ঠিক আছে, সব কাগজ হলো পেন, সব কাগজ অর্থাৎ সব পেপার হলো কি পেন, অর্থাৎ এটাকে আমরা পেন লিখলাম। এবার এখানে এটা সিদ্ধান্ততে আসো, সব বই হলো পেপার, এই যে সব বুক হলো পেপার, তাহলে এখানে সব বুক পেপার নয়, এটি পুরো বই, তাহলে সব বই হলো পেপার না, এই পেপার হচ্ছে কিছু, মানে কিছু বই হচ্ছে কিছু পেপার, সব বই পেপার নয়, মানে কিছু বই হচ্ছে পেপার, অপশান এ তো হবে না। সব পেন হলো বই, তাহলে এই পেন হলো বই, এই বইটা তো এটা, আর পেন হচ্ছে এটা, তাহলে এটাকে যদি তুমি গোল করো তাহলে দেখো কিছু বই হচ্ছে পেন, এই সব পেন বই না, অপশান বি দুইও হবে না। কিছু বই হলো পেন, তাহলে কিছু বই হলো কি পেন, হ্যাঁ এই টোটাল বইয়ের মধ্যে এই কিছু বই হচ্ছে পেন, অপশান 3 হতে পারে। 4 নম্বর দেখো সব বই হলো কাগজ, সব বই কাগজ পেপার, এই সব এটা হচ্ছে বই, এটা হচ্ছে পেপার না, কিছু বই অর্থাৎ এই সমস্ত বইয়ের মধ্যে এই কিছু বইটা হচ্ছে কি পেপার, তাহলে এটাও হবে না। তাহলে অপশান 3 শুধু সঠিক অ্যান্সার, শুধুমাত্র 3 হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। কোশ্চেন 75, এখানে প্রথমে বলা আছে you are welcome, এটার কোড বলা আছে এটা সাংকেতিক ভাষায়। তাহলে এখানে প্রথমে আমরা লিখছি you are welcome, তাহলে এখানে আমরা পুরোটাকে ওয়েলকামটাকে লিখলাম না, এটার ভ্যালু হচ্ছে কি পিট পিট NASA। তারপরে কি, তারপরে বলা আছে দে are very good, তাহলে এখানে আমরা লিখব দে are very good. এটার কোড কি বলা আছে, এটার কোড বলা আছে এই NAHOPALA, ঠিক আছে। তারপরে কি আছে who is good, তাহলে এখানে আমরা এইভাবে লিখবো যে who is good, এটাকে আমাদের লিখে লিখেই করতে হবে, ঠিক আছে। Who is good, তাহলে এটার কোড কি আছে KADALA। তারপরে কি আছে they welcome good people, they welcome good people, এটার কোড কি আছে ODHOPIT PIT আর একটা হচ্ছে LA। এবার এখানে আমাদের কি করতে হবে দেখো, প্রথমে এই আমাদের কি চেয়েছে পিপল চেয়েছে, তাহলে পিপল এটার তলায় একটু দাগ দিয়ে রাখছি। প্রথমে দেখো এখানে গুড আছে, এখানেও গুড আছে, এখানে কি কমন আছে দেখো LA, এখানেও LA, তাহলে এখানে এই গুড এই গুড কাটলাম, LA LA কাটলাম। এবার এখানে দেখো দে welcome, তাহলে এখানে welcome এই এটাতে আছে, এখানে welcome এটাতে আছে, এটাতে welcome এটাতে আছে, তাহলে এই দুটোর মধ্যে কি কমন আছে পিট NASA, তাহলে পিট, তাহলে এখানে দেখো পিট, এখানেও পিট আছে, ঠিক আছে। তাহলে welcome পিট কাটা গেল, welcome পিট কাটা গেল। এবার দে কোথায় আছে দেখো, দে এখানে আছে, এখানে এবার ODHO, এখানে দেখো দের ভ্যালু কি আছে, HO এখানে আছে, তাহলে এখানে HO, এই দে এটা কাটা গেল, তাহলে এখানে দে HO কেটে দাও, তাহলে এখানে পিপলের ভ্যালু কি হবে, এখানে পিপলের ভ্যালু হবে ওড, ঠিক আছে, OD, option B হয়ে যাবে সঠিক অ্যান্সার। এইভাবে এই কোশ্চেনগুলো আমাদের সলভ করতে হবে। তো এটাই আমাদের শেষ কোশ্চেন ছিল, হ্যাঁ 25টা কোশ্চেন। আজকের ক্লাস এতদূর পর্যন্তই, তো চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।